স্বপ্ন ছিল এইচএসসি পরীক্ষা শেষে জাপানি ভাষা শিখে উচ্চশিক্ষার জন্য জাপানে পড়তে যাবে, কিন্তু সে স্বপ্ন আর পূরণ হল না শহীদ মাহাদি হাসান পান্থর। গত জুলাই ২৪ আন্দোলনের একজন শহীদ সে। বাবা মায়ের আদরের ছোট ছেলে মাহাদি হাসান পান্থ। যাত্রাবাড়ির কদমতলী থানা এলাকায় একটি বাসায় ভাড়া থাকত শহীদ মাহাদির পরিবার। বাবা মা আর দুই ভাই নিয়ে সুখের একটি পরিবার। বড় ভাই পিয়াল হাসান অনার্স তৃতীয় বর্ষের ছাত্র আর মাহাদি হাসান দিচ্ছিল এইচএসসি পরীক্ষা। তাদের আদিনিবাস মুন্সিগঞ্জ জেলার মাওয়া এলাকায়, কিন্তু দুই ছেলের জন্ম ঢাকাতেই। বাবা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ব্যবসা সূত্রে ঢাকায় থাকেন। রেডিমেড কাপড়ের ব্যবসা করেন বাবা। ১৬ জুলাই ২০২৪ রংপুরে আবু সাইদ শহীদ হবার খবর সারা দেশব্যাপী ছড়িয়ে পড়লে আন্দোলন অহিংস থেকে সহিংসতায় রূপ নিতে থাকে। যাত্রাবাড়ি এলাকায় বেরিয়ে আসে সাধারণ শিক্ষার্থীরা। সেই দিন সাধারণ শিক্ষার্থীদের মাঝে একজন ছিলেন মাহাদি হাসান। ছোটবেলা থেকেই মাহাদি পরিবারের মধ্যমণি ছিল। শুধু পরিবার নয়, আত্মীয় স্বজনদের মাঝেও ছিল অতি প্রিয় একটি মুখ।
খুবই ভালো, অনেক ভালো একটা ছেলে আল্লাহ দান করেছিল আমাকে, কিন্তু কোন কারণে আল্লাহ যে নিয়ে গেছে আমরা কিছুই বলতে পারতেছি না। এটা এই ধরনের ছেলে বর্তমান জমানায় পাবো না, 1000 ছেলে খুঁজলে এরকম ছেলে পাবো না আমরা। অনেক ভালো ছিল, অল্প বয়সে সে 5 ওয়াক্ত নামাজ পড়তো, চিল্লা দিয়ে আসছে, মেট্রিক পরীক্ষা যেদিন শেষ হয়েছে ওই দিন, তারপর দিন সে চিল্লে চলে গেছে, সে একটা চিল্লা দিয়ে আসছে। তারপর থেকে পরীক্ষা লেখাপড়া করতেছিল, সে বলছে জাপান যাবে, জাপান যাবে, আর তো যাওয়া হলো না তো জাপান। তারপরে অনেক ভালো এলাকার মধ্যে আপনি 1000 লোককে জিজ্ঞেস করলে 1000 লোকই বলবে খুব ভালো ছেলে ছিল, অনেক ভালো ছেলে ছিল। মানুষের বিপদে আপদে, মানুষ যখন বিপদে পড়ছে দৌড়েই তার কাছে যাইতো, যে কোনো বিপদে, টাকা দিয়ে পারুক, সে তার শরীর দিয়ে পারুক, বুদ্ধি দিয়ে পারুক, বন্ধু বান্ধব নিয়ে পারুক, মানুষ উপকার করার চেষ্টা করতো সারাদিন সে। তারপরে প্রথম থেকেই আন্দোলনে যায়, আমাকে বলে যে কোচিংয়ে যাই, 7টা রানিং পরীক্ষা, 7টা পরীক্ষা চলতেছে, হইতেছে, হওয়ার পর তার পরীক্ষা বন্ধ হয়েছে। এখন কোচিংয়ের কথা বলে তাই না করতে পারি না। বিকাল হইলেই বলে কোচিংয়ে যাই, প্রতিদিন বিকাল হলেই কোচিংয়ে যায়। কোচিংয়ে যাওয়ার কথা সে আন্দোলনে চলে যেত। পরে আমি জানতে পারছি সে মারা যাওয়ার পর জানতে কোচিং তো বন্ধ ছিল, আগে জানতাম না কোচিং যে বন্ধ। যে যেখানে যেতাম একসাথে খাওয়া দাওয়া হতো, দুপুরে হোক বা রাত্রে হোক, ওদের শুক্রবার ছিল, একসাথে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমার পা টিপছে, যাতে আমি তাড়াতাড়ি ঘুমাই যাই। আমার একটা অভ্যাস ছিল আগে, যেমন পা টিপলে আমি ঘুমাই যাই। তো আমার পা টিপতেছে, নখ টানতেছে, তো আমি এক প্রকার ঘুমাই গেছি 4টার দিকে, মানে সম্ভবত 4টা বা 4টে এরকম সময় আমি ঘুমাই গেছি। ওর মাকে বলে বাইরে চলে গেছে, তোর মা ওকে যেতে দিবে না, জোরাজোরি করছে অনেক। তারপর মাকে যে বুঝায় সে গিয়েছে, ওর মা মতো ওর কাছে ওর বুঝের কাছে হার মেনে গেছে ওর মা। তারপর আমার বড় ছেলেকে বলছে যে বাবা তুই দেখ তোর ভাই যাইতেছে আন্দোলনে। বড় ছেলে বলছে যে মা এই আন্দোলন হইতেছে মা, এগুলো যদি আমরা বাধা না দেই তাহলে তো সবাই অন্যায়টা বাড়বে আরো, ওই কারণে যাওয়া উচিত সবারই। আমার বড় ছেলের কথা বলছে, তাতে সে আর একটু সাহস বেশি পাইছে, এটা সে দৌড়ে চলে গেছে। যাওয়ার পরে তো এই আমরা 5টার দিকে, 5টার একটু পরেই আমরা জানতে পারি যে সে গুলি লাগছে। তা আমি জানতে পারি গুলি লাগছে, আমি তখন কারখানায় ছিলাম, আমাদের কারখানা সেখানে ছোট্ট একটা কারখানা আছে, কারখানা ছিলাম। তো কারখানা থেকে ওই আমাকে কেউ এই যা বলছে, আমার ওয়াইফ যা বললো যে পান্থ গুলি লাগছে। তা আমি বলছি, গুলি লাগছে, সিটা গুলি লাগতে পারে বা অন্য কোনো সমস্যা হইতে পারে। তো আমি গেলাম, সাথে সাথে যাই দেখলাম, দৌড়ে গেলাম, সালমান হাসপাতাল আছে এখানে, কাজলা কাজলা সালমান হাসপাতাল যেয়ে দেখি টলির মধ্যে শুয়ে আছে, সবাই একদমকে ঢাকিয়ে রাখছে। তখন আমি বুঝতে পারলাম যে ও নাই, ওয়ারে পৃথিবীতে নাই। একটা গুলি লাগছে এদিক দিয়ে, এদিক দিয়ে বাইরে গেছিল একটা। সাথে সাথে স্পট ডেড ডাক্তার বলছে। আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে আমাদেরকে, কিছু চাওয়ার নেই।
তার মাঝে মানবিক গুণাবলী ছিল অপার। মানুষকে সাহায্য করতে, দান করতে সবসময় থাকত বন্ধু মহলে এগিয়ে। এলাকার সবার সঙ্গেই ছিল তার সুসম্পর্ক।
নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের শিক্ষার্থী মাহাদি ১৬ তারিখ থেকে যাত্রাবাড়ি এলাকায় সরাসরি আন্দোলনে যোগ দেন। এরপর ১৯ জুলাই ২০২৪ জুমার নামাজ শেষে পরিবারসহ দুপুরের খাবার খেয়ে বাবার হাত পা নেড়ে বাবাকে ঘুম পাড়িয়ে দিয়ে বিকেলে বেরিয়ে পড়ে আন্দোলনে। মায়ের সম্মতি না থাকলেও বড় ভাইয়ের সম্মতি পেয়ে বেরিয়ে যায়। বাসার নিচের দোকান থেকে ৭০০ টাকার শুকনো খাবার ও পানি নিয়ে রওনা হয় আন্দোলনকারীদের খাওয়ানোর উদ্দেশ্যে।
ও হচ্ছে কোচিংয়ের কথা বলেই আন্দোলনে যায়। তো আমরা আর কি জানতাম না যেন ও আন্দোলনে যায়। তো এরকম কয়েকদিন আন্দোলনে গেছে, এটা আমরা আর কি ও শহীদ হওয়ার পরে জানতে পারছি। কিন্তু আমরা জানি ও যেদিনকে শহীদ হয়েছে ওদিনকেই ও গেছে। কিন্তু পরবর্তীতে বন্ধু বান্ধবের মাধ্যমে আর কি আশেপাশে মানুষের কাছে শুনছি যেন তো প্রায় দিনই যাইতো। সিয়া মসজিদে যখন আজানটা দেয় তখন আর কি আমার কাছেও গেছে। তো এরকমই সেদিনকে প্রচণ্ড তাপ ছিল, রোদ ছিল, এরকমই আলো ছিল। তো আমি এরকম ফ্লোরে শুয়ে আছি, তো এরকম পাশের বিল্ডিং থেকে আলো আসছে। তো মেঝেতে শুয়ে থেকে আমি কপালের উপর হাত এভাবে দিয়ে শুয়েছিলাম। তো আমার ছেলে আইসা প্রথমে আমার হাতটা ধরে উঠাইছে, মানে হাতটা ধরে কপালে একটা চুমা দিছে, হাতটা উপরে উঠাইয়া কপালে একটা চুমা দিছে। পরে আমি তাকাইছি, কি কি ব্যাপার, কি চাও এখানে? পরে বলতেছে আস্তে কথা বলো মা, তোমার সাথে কথা আছে। তো তখন আমি বুঝতে পারছি ও এখন আইতে যাইতে বাহানা করবে। তো তখন আমি কি আমার সামনে থেকে সরে যাই এখান থেকে? তুমি এদিকে আসো। আমি কি না, আমি যাবো না, তুই আমার সামনে থেকে সরে যা, কারণ আমি জানি এখনো বাহানা করবে, আমার সাথে পারমিশন নেবা আমার কাছ থেকে। পরে আমার কপালে একটা চুমা দিল। তো পরে আমি যখন উঠি না তখন আমার হাতের এই জায়গাটা, ঠিক এই জায়গায় একটা চুমা দিয়েছে। আমার লক্ষ্মী মা তুমি এদিকে আসো। একে আমার হাত ধইরা ওই ভিতরের ড্রয়িং রুম থেকে টাইনা ডাইনিং রুমে নিয়ে গেছে। পরে বলতেছে যে মা আমি কয়দিন ধরে এগুলো ও বাহানা করতেছিল যাওয়ার জন্য, আমি একদিনও পারমিশন দিই নাই। তাই আমি পারমিশন না দেওয়াতেই আর কি ও না বলে না বলেই গেছে কোচিংয়ের থেকে। একটা ছবি আইনা আমার দেখাইতে আছে, এক এক সময় এক একটা ছবি আইনা দেখাইতো মোবাইল থেকে বের করে, আন্দোলনের একটা মেয়ে সম্ভবত ভার্সিটিতে পড়ে, মেয়েটাকে মারা হয়েছে, ওর কপাল দিয়ে রক্ত ঝরে পড়তেছে, আর মেয়েটা এরকম কাবু হয়ে নিচে হয়ে আছে এরকম হয়ে। ওই ছবিটাই না দেখায় আমার বলতেছে মা দেখো ছাত্রলীগের পোলাপানে মেয়েদের উপরে কি অত্যাচার করতে আছে, আমাদের তো বোন নাই মা, যদি এটা আমার বোন হতো তাহলে তুমি কি আমার ঘরে থাকতে বলতা? আমার বোনরে মারলে? ভার্সিটির মেয়েরা তো আমার বোনের মতো নেই, ওদের উপর অত্যাচার হইতেছে, আমার তুমি যাইতে দাও না।
পরে আমি কোনো কারণে রাজি হই না, কইতেছে মা তুমি স্বার্থবাদীর মতন কথা বলো, তুমি স্বার্থপরের মতন কথা বলো। আমি এটা আমার কি কয়, স্বার্থবাদী হচ্ছে নিজের স্বার্থ দেখা, আর স্বার্থপর হচ্ছে পরের স্বার্থের দিকে খেয়াল রাখা। ওর কখনো সময় আমি ওর কথার সাথে পারতাম না, ওর যুক্তির সাথে আমি কখনোই পারি না। পরে ও আমার থেকে অনেক জোরাজুরি করে ছুটে গেছে। যখন ও রেডি হচ্ছে আমাকে বলতেছে, মা আমার দাড়িগুলো একটু ছোট করে চাপাইয়া দাম, কি দাড়ি আবার চাপামো কেমনে? পরে বলতেছে কোনোভাবে একটু চাপাইয়া দাও না মা, একটু ক্লিপ টিলিপ দিয়ে আটকাইয়া দাও। পরে আমি ঠিকই কালো ক্লিপ দিয়ে দাড়িটা এরকম ধরে পেঁচাই এইখানে আটকাইয়া দিছি। বলতে আছে এটা করলাম কেন জানো, রাস্তায় যদি পুলিশে দাড়িওয়ালা দেখে তাহলে জামাত শিবির করে অ্যারেস্ট করে, আমার দাড়িটা ছোট করে দাও। আমার বাবার আমি নিজের হাতে সাজাইয়া দিছি। আমার বড় ছেলের বললাম, যখন আমি ওরা আটকাইতে পারতাছি না যে মেরাজ পান্থ তো আন্দোলনে যাইতেছে, তুমি ওরা আটকাও। ও আবার ওর বড় ভাইয়ের কথা মানে সব সময়। ওর বড় ভাই কয় কই যাইতেছে? আমি কই তো আন্দোলনে যাইতেছে, তুই শোনস না আমি কইতাছি। পরে বলতেছে কয় কি কমো মা, সমাজে অন্যায় হইলে প্রতিবাদ করতে হয়, নইলে অন্যায় বাইরে যায়। এই কথা শুনে সে পুরোপুরি পারমিশন পাইয়া গেছে মনে মনে যে ভাইয়া তো আমারে এই কথাটা বলাতে ও উৎসাহ পাইছে। গেছে পরেই এই বাড়ির একটু রাস্তার মোচড়ে গেছে, পরে একটা ফোন আসছে ওর কাছে, পান্তর কি গোলাপি কালারের শার্ট আছে? ওর বন্ধু ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে পান্ত কই? পরে বলতেছে পান্ত বাসায় না। পান্তর কি গোলাপি কালারের শার্ট আছে? কয় হ্যাঁ আছে। কয় তুই রায়েরবাগ আয়। ও দৌড়ে রায়েরবাগ গেছে। পান্থর গায়ে গুলি লাগছে, তুই রায়েরবাগ আয়। এই কইছে। পরে পিয়ালে দৌড়ে রায়েরবাগ গেছে। রায়েরবাগ যায় কয় দেখে না ওদেরকে, কই তুই? কয় আমরা দনিয়া কলেজের সামনে আয় পড়ছি, তুই দনিয়া কলেজের সামনে আয়। ওইখানে আবার দৌড়ে গেছে আমার বড় ছেলে, যাই দেখে ওইখানেও পায় না। তখন আবার ফোন দিচ্ছে তোরা কই? তখন বলতে আছে আমরা সালমান হাসপাতালে, তুই এইখানে আয়। ওইখান থেকে আবার সালমান হাসপাতালে দৌড়ে গেছে। তখন যাইয়া দেখে আমার ছেলেরে 4-5 জন ডাক্তারে ঘিরে দিয়ে রাখছে। আমার বড় ছেলে তখন পায়ের অংশটা দেখেছি না ফেলাইছে না আমার পান্থ। পরে মনে করছে আমার ভাইয়ের ট্রিটমেন্ট চলতে আছে। যখন ডাক্তারগুলো শরীরে আমার মুখের শরীরের প্রতি একটা পতাকা দিয়ে ডাইকা দিছে, তখন বুঝতে পারছে পান্থ আর নাই, পান্থ চিরতরে বিদায় নিয়ে চলে গেছে।
আমার কষ্ট লাগে অনেক, আমি ওরে শেষ বিদায় আদর করি নাই, আর আমি এই আন্দোলনে যাইতে দিতে চাই নাই।
বিকেল ৫টায় বড় ভাইয়ের মোবাইলে কল আসে, মাহাদির গুলি লেগেছে। বড় ভাই ছুটে যান মাহাদির খোঁজে, পরে হাসপাতালে গিয়ে দেখেন মাহাদি আর বেঁচে নেই।
৫টা বাজে গুলি লাগে, ১০ মিনিটের মধ্যে খবর আসলো। আসলে ওরা কোথায় নিয়ে যাওয়া হইতেছে, কি করা হইতেছে সেটা আমি ফোনে মানে শুনতেও পারতেছিলাম না, আর কিছু বুঝতেও পারতেছিলাম না। বাট কিছু একটা হয়েছে সেটা বুঝতেছিলাম, কিন্তু ফোকাসটা আসলে কি হয়েছে সেটা জানতে পারতেছিলাম না। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেটা আমরা ওরা চাইছিলাম ঢাকা মেডিকেল নিয়ে যেতে। আমরা যখন ওরা একটা প্রাইভেট হসপিটালে পাই, সালমান হসপিটাল, আমি ভাবছি ও সারা গায়ে কোনো ক্ষত ছিল না, কোনো ক্ষত ছিল না সারা গায়ে, শুধু এখানে গুলিটা ঢুকলো, এখানে পিছন থেকে বের হয়ে গেল। পিছনের ছিদ্রটা বড় ছিল, সামনের ছিদ্রটা ছিল ছোট। তো আমি যখন ওরে পাই আমার হাতে ৫:৩০ বা 4টা, ৫:৪৫ বাজে তখন, ওই সময়টাতে আমি শুধু ওর সারা হাতে, হাত পা, সারা শরীরে আমি বডিতে আমি খুঁজতেছি যে কি হইলো, আমার ভাই মারা যাবে কেন? আমি তো সবাইরে বলতেছি যে আমার ভাইরা হসপিটালে নিয়ে চলো, বড় জায়গায় নিয়ে চলো, এখানে হবে না, বড় জায়গায় নিয়ে চলো, আমার ভাই উঠবে, এখনই উঠবে আমার ভাই। আমি সারা বডিতে ওর শুধু ক্ষত স্থান খুঁজতেছি যে আসলে ওর ঘটনা কি হয়েছে, কিন্তু কিছুই খুঁজে পাই না। পরে আমি যখন ওর বুকে মাথা রাখলাম, আর মাথাটা তো একদিকে কাত করা ছিল, বেডে যখন শোয়া ছিল, আমি বুকে মাথা রাখার পরে যখন আমি তাকাইলাম, আমি পিছন থেকে দেখি কি ওর মাথার এইখানে একটা ছিদ্র। ওই ছিদ্র আমি সন্ধান করে দেখি যে ওর মুখের এইখানে একটা ছিদ্র। আমি তো দেখি নাই যে ওর মুখের এখানে ছিদ্র, আমি তো মানে সারা বডিতে খুঁজতেছি, মুখে যে একটা ছিদ্র হয়ে রয়েছে, গুলি ঢুকছে, সেটা আমি বুঝতেছি না। যখন আমি পিছন থেকে দেখলাম ওর মাথার মধ্যে একটা ছিদ্র, তখন আমি আসলে ওই মুহূর্ততে আমার হাত পা সব ফ্রিজ হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে এখন কিছু একটা, তাইলে বড় কিছু একটা ঘটছে, তাইলে আরো নাই। তো ওই মুহূর্তে কিছু লোকজন আসছে, বলছে যে লাশ এখানে রাখা যাবে না, লাশ দ্রুত সরাই ফেলেন। কোথায় নিয়ে যাব? লাশ গ্রামের বাড়ি নিয়ে যান বা এখান থেকে দ্রুত সরান। আমরা তো অনেক চেষ্টা করছি যে আরো ১ ঘন্টা আগে থেকে চেষ্টা করছি জুরান কবরস্থানে, তারপরে হচ্ছে মাতুয়াইল কবরস্থানে চেষ্টা করছি যে লাশটা যাতে ওইখানে দাফন করা যায়। যে লাশ যদি এখান থেকে সরাতে বলেন তাহলে আরো লাশ পড়বে এখানে, এই কথা বলে এখান থেকে যাইতে পারবেন না, এটা দ্রুত সরেন এখান থেকে, এই কথা বলে ওনাদেরকে ভাগায় দিছে। তো আশেপাশে মানুষজন আছে, ওরা দেখলো যে এখন একটা হুলস্থুল হয়ে যেতে পারে, তো ওরা কাইটে গেছে। ওরা ভাবছে যে আমরা ভয় পাবো, কিন্তু ওই লোকটা সাহস দেখানোর কারণে উনি তাৎক্ষণিক ওরা সরে যেতে বাধ্য হয়েছে আর কি।
পরবর্তী সেই রাতে লাশ দাফনে অনেক বিড়ম্বনা পোহাতে হয় পরিবারটিকে। তখন ফ্যাসিস্ট সরকারের চাপে ঢাকার কবরস্থানগুলোতে লাশ দাফন করতে অস্বীকৃতি জানালে স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় বাসার নিকটস্থ পাটেরবাগ গোরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়।
প্রান্ত আমাকে সবসময় দেখা হইলে একটা সালাম দিত যে ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন। সবসময় ও খুবই আন্তরিক ছিল। তার সাথে আমার অনেক কথা হইতো বিভিন্ন ব্যাপারে, অ্যাজ লাইক যখন সে এইচএসসি পরীক্ষা দিতে যাবে, এইচএসসি পরীক্ষা, তো এর আগের দিন আমার কাছে খুব দোয়া চাইলো, ভাইয়া দোয়া করেন। আমি বলছি যে ঠিক আছে, খুব ভালোভাবে পরীক্ষা দিও। তারপর বলতেছে, জিজ্ঞেস করলাম যে তোমার ফিউচার প্ল্যান কি? পরে বলতেছে যে ভাইয়া আমি হচ্ছে যে ইন্টার পরীক্ষা দেওয়ার পর আমি জাপানি শিখবো। ওর খুব ইচ্ছা ছিল জাপান যাওয়ার আর কি। আসলে বাংলাদেশটা আমরা লাখো শহীদের বিনিময়ে আমাদের এই দেশটা পেয়েছি। আমরা চাই আচ্ছা আমাদের বাংলাদেশটা খুব সুন্দরভাবে গড়ে উঠবে, এখানে কোনো দুর্নীতি হবে না, আর খুব যে একটা ভালো, যেমন একটা দেশে মানে ফ্রিডমভাবে যেভাবে চলতে পারে মানুষ, কোনো ভয় থাকবে না বুকে, যে একটা মানুষকে কথা বলতে হলে তার কাছে কোনো ভয় নাই, যে কোনো কিছু বলতে পারবে, এরকম আমরা বাংলাদেশ চাই যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে।
মহান শহীদদের আত্মার অস্তিত্বের বিসর্জন এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা। আমাদের সকলকে মিলেই রক্ষা করতে হবে অমূল্য স্বাধীনতার এই অর্জন, আর তাদের দেখানো পথেই গড়ে তুলতে হবে বৈষম্যহীন অভূতপূর্ব এক রূপসী বাংলাদেশ। আর স্বাধীনতা অর্জন তখনই হবে সার্থক।